ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট বললেন জয়নুল আবেদিন। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এবং ষড়যন্ত্রে সাহায্য করছেন। Bangladesh এর মানুষ গরিব হতে পারে, আপনার কারণে অর্থনৈতিক দুর্বল হতে পারে, কিন্তু একবার আসেন, আমরা লাগবে না। আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকই যথেষ্ট আপনাকে ভারত প্রতিহত করতে, সেজন্য কথাবার্তা একটু ভালো করে বলা দরকার। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে জাতীয়বাদী নবীন দলের ১২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এইসব কথা বলেছেন। ভারতকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন বলেন, দয়া করে ভালো হয়ে যান, Bangladesh কে নিয়ে মাথা ঘামাবেন না। ডক্টর ইউনূস বলেই দিয়েছেন, পাশেই সেভেন সিস্টার। বিএনপি এই নেতা বলেন, আমরা মাথা ঘামাতে চাই না, আমাদের দেশ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই, আমি স্বাধীনভাবে নির্বাচন করতে চাই, কারো হস্তক্ষেপ কামনা করি না। জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত কি চায়? এখন তো sheikh hasina নেই, শেখ হাসিনার কিছুই প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে না, তাহলে ভয় কিসের? গতকালকে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। যেই আগরতলায় Bangladesh এর সহকারী কমিশনে হামলা করেছে, জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলেছে। ভারতকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, শেখ হাসিনার ওপর ভর করে এদেশের রাজত্ব কায়েম করেছেন, Bangladesh এ একদলীয় শাসন কায়েম করেছেন, সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বিচারপতির এজলাসে লাথি মেরেছেন, আয়নাঘর তৈরি করেছেন। সেই দিন এখন আর আপনাদের নেই। ষড়যন্ত্র আপনারা যতই করেন, এই ষড়যন্ত্রে কোনো লাভ হবে না। tarek rahman Bangladesh এ আসবেন, এক মাথা এক ভোটে Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনারা চেয়েছিলেন শেখ হাসিনার মাথায় হাত রেখে Bangladesh এর সেভেন সিস্টারের মতোই এইট সিস্টার বানাবেন, কল্পনা করেই গেছেন, কিন্তু লাভ হয়নি। শেখ হাসিনার আশ্রয় নিয়েছে আপনার কাছে। যদি সত্যিই আপনি গণতান্ত্রিক দেশ হন, যদি বিশ্বের বৃহত্তম দেশ হয়ে থাকেন, আপনার উচিত ছিল শেখ হাসিনাকে আশ্রয়ের পর যখন তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাকে এক মিনিটের জন্য না রেখে ডক্টর ইউনূস সরকারের কাছে হস্তান্তর করা। তাহলে আমরা বিশ্বাস করতাম আপনি Bangladesh এর মানুষকে সম্মান করেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata কে উদ্দেশ্য করে তিনি বলেন, mamata কে মনে করেছি তিনি খাঁটি গণতান্ত্রিক, কিন্তু তার কথাবার্তা এবং আচরণে আমার মনে হচ্ছে তিনি শেখ হাসিনার পক্ষে কথা বলার চেষ্টা করছেন। আপনিও দিল্লির দ্বারা নিষ্পেষিত, দয়া করে আপনি আমাদেরকে নিষ্পাপিত করার ষড়যন্ত্রের হাত থেকে রাখবেন না। নবীন দলের প্রতিষ্ঠা এবং সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদারের সভাপতিত্বে এবং দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানার সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী শফু প্রমুখ।